আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলায়েত হোসেন। আমি আজকে আসছি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য। সেটা হচ্ছে FRRO নিয়ে। যারা ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা করবেন তাদের জন্য, প্লাস যারা মেডিকেল ভিসা করবেন তাদের উদ্দেশ্যেই এ কথাগুলো বলা। তো যারা আমার ভিডিও দেখেন, আমার এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য অনেক তথ্য আছে। যারা এম্বাসি ফেস করতে আসবেন বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা। আর আমার ভিডিওটা দেখে আপনারা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমি আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো প্রথম আমাদেরকে বুঝতে হবে FRRO, যে বিষয়টা নিয়ে কথা বলবো, FRRO, এফআরওটা কি? FRRO হচ্ছে যখন আপনি ইন্ডিয়াতে আসবেন, আপনার ভিসা এক্সটেনশন করা লাগবে, ভিসার মেয়াদ বাড়ানো লাগবে, ওটাকেই বলে হচ্ছে FRRO. তো আমরা যারা এম্বাসি ফেস করতে ইন্ডিয়াতে আসব, দিল্লিতে অথবা কলকাতায়, আমাদের একটা জিনিস অবশ্যই স্মরণ রাখতে হবে, সেটা হচ্ছে যারা আমরা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আসতেছি, আমাদের ভিসার মেয়াদ হচ্ছে তিন মাস। কিন্তু আপনি যখন ভিসাটা খুলবেন, খোলার পরে পাসপোর্টটা খুলে যখন ভিসা দেখবেন, দেখবেন লেখা আছে ফিফটিন ডেজ আপনি ইন্ডিয়াতে স্টে করতে পারবেন। পনেরো দিন স্টে করার পরে আপনি এখান থেকে এক্সিট নিয়ে বের হয়ে যেতে হবে। আবার আপনি বাংলাদেশে যাওয়ার পরে আবার আরেকবার আসতে পারবেন, এবার তিন মাসের ভিতরে যে কোনো সময় আপনি আসেন। এ হচ্ছে ডাবল এন্ট্রি, মানে আপনি দুইবার প্রবেশ করতে পারবেন, দুইবার এক্সিট নিতে পারবেন, এটা হচ্ছে ডাবল এন্ট্রি। তো আমাদের ডাবল এন্ট্রিতে যারা আমরা ইন্ডিয়াতে আসি, দেখা যায় যে আমাদের পনেরো দিন থাকার পরে আমাদের ভিসাটা এক্সটেনশন করতে হয়। তো এখানে একটু ভুল বোঝাবুঝি আছে, সেটা হলো এমন, আমি বলি, আমরা যারা চট্টগ্রাম থেকে আগে ডাবল এন্ট্রি ভিসা করতাম তারা অনায়াসে তিন মাস থাকতে পারতো, তাদের জন্য এবারে প্রয়োজন ছিল না, শুধু চট্টগ্রাম ডিভিশনের যারা। কিন্তু আমাদের বিগত সরকার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে ইন্ডিয়ার সাথে আমাদের একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, এর কারণেই ডাবল এন্ট্রি ভিসা কিছুদিন বন্ধ ছিল, পরে আবার চালু হয়েছে। হওয়ার পরে এই ডাবল এন্ট্রি ভিসাটা শুধু ঢাকা আইভ্যাক সেন্টার থেকে দিচ্ছে, বাংলাদেশের অন্য কোনো আইভ্যাক সেন্টার থেকে আর পাওয়া যাচ্ছে না। তো এখন ঢাইবা ঢাকা আইভ্যাক সেন্টার থেকে যারা ডাবল এন্ট্রি ভিসা করবেন, আপনার ভিসাতে লেখা থাকবে আপনি পনেরো দিন স্টে করতে পারবেন, পনেরো দিন পরে আপনাকে এক্সিট নিতে হবে। এখন আমরা যারা ইন্ডিয়াতে প্রবেশ করি, আমরা তো দেখা যায় যে বিভিন্ন এম্বাসিতে আমরা পাসপোর্ট সাবমিট করে ফেলি বা ভিএফএস গ্লোবালে আমরা পাসপোর্ট সাবমিট করে ফেলি, দেখা যায় যে আমাদের পাসপোর্ট পনেরো দিন কেন বিশ দিন, তিরিশ দিন, পঁয়তাল্লিশ দিনও আসে না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, এটা সবাই মাথায় রাখবেন যারা বিশেষ করে এম্বাসি ফেস করতে আসবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যেদিন এম্বাসি ফেজে এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার, ঠিক তার আগের দিন আপনি ইন্টার ইন্ডিয়াতে প্রবেশ করবেন। কারণ হচ্ছে আপনি যদি আপনার এম্বাসি ফেজের পাঁচ দিন ছয় দিন আগে, তিন দিন চার দিন আগে প্রবেশ করেন, তাহলে আপনার এফআরওতে একটু ঝামেলা হবে। দেখা যাবে যে আপনার কাউন্ট শুরু হয়ে যাবে যেদিন আপনি প্রবেশ করছেন ওই দিন থেকে পনেরো দিন। তো আপনি যদি ইন্ডিয়াতে প্রবেশ করেন এম্বাসি ফেস করার আগের দিন, তাহলে আপনি এখান থেকে একটু সময় বেশি পাবেন। চার পাঁচ দিন আগে প্রবেশ করলে যে সময়টা পাইতেন সেটা আপনি আগের দিন প্রবেশ করলে সেটা আপনি পরে পাবেন। তো বিশেষ করে আমি বলি, যেমন রোমানিয়ার এম্বাসির রিকোয়ারমেন্ট থাকে ডাবল এন্ট্রি, পোল্যান্ডের রিকোয়ারমেন্ট থাকে ডাবল এন্ট্রি, বা আদার্স অন্যান্য এম্বাসির রিকোয়ারমেন্ট থাকে ডাবল এন্ট্রি। তো দেখা যায় রোমানিয়ান এম্বাসি থেকে পাসপোর্ট আসতে আসতে চল্লিশ দিন বিয়াল্লিশ দিন সময় লাগে। তো আমাদের এখানে সবচেয়ে বড় ভুল হচ্ছে কি, আমরা যারা ইন্ডিয়াতে আসি তখন আমাদেরকে অনেকে বলবে FRRO করার দরকার নেই, এখন একবার FRRO একবারে করবি, একবারে এক্সিট নিয়ে চলে যাবি। তো আমার সাজেশন হচ্ছে আপনারা যারা প্রবেশ করবেন, আপনি যেদিন থেকে প্রবেশ করছেন তার পনেরো দিনের দিন আপনি FRRO করবেন। কারণ হচ্ছে আপনার হোটেলে যখন পুলিশ আসে, পুলিশ বলে যে তোরা FRRO করস না কেন, তোদের ভিসাতে লেখা পনেরো দিন, তো তোরা পনেরো দিন পরে FRRO করবি না। আর আপনি যখন FRRO অফিসে যাবেন সেখানে বলবে তোদের ভিসার মেয়াদ তিন মাস, তোরা এখানে FRRO করস কেন। এখানেই হচ্ছে মূল পয়েন্টটা। তো আপনি যদি FRRO অফিসের কথা ধরে FRRO না করেন তাহলে আপনাকে বিশাল অঙ্কের একটা জরিমানা গুনতে হবে। আর আপনি যদি স্বেচ্ছায় FRRO করে ফেলেন তাহলে আপনি এটা থেকে মুক্তি পাবেন। সেটা হচ্ছে আপনি যেদিনে প্রবেশ করবেন সেদিন থেকে আপনি পনেরো দিনের দিন আবার ভিসা এক্সটেনশনের জন্য আবেদন করবেন। তো আপনি প্রথম পনেরো দিন রইলেন, ভিসা এক্সটেনশন করার পরে আপনি FRRO করলে আপনাকে আরও পনেরো দিন দিবে, তিরিশ দিন হলো। আপনি দ্বিতীয় FRRO করবেন, আরও পনেরো দিন পাবেন, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দিন হলো। তো আপনি যদি পঁয়তাল্লিশ দিন স্টে করেন, এর ভিতরে আপনি পাসপোর্ট পেলে, এম্বাসি থেকে পাসপোর্ট রিটার্ন পেলে আপনি চলে যাবেন নর্মালি, আপনার কোনো জেল জরিমানা কিছু লাগবে না। কিন্তু আপনি যদি পনেরো দিন স্টে করার পরে যদি FRRO না করেন, একদিন দুই দিন গ্যাপ দিয়ে করেন বা লাস্ট গিয়ে একবারে করেন, তাহলে কিন্তু আপনার বিশাল অঙ্কের একটা জরিমানা হবে, বিশাল অঙ্কের একটা জরিমানা হবে। সেটা হচ্ছে কারো কারো ক্ষেত্রে সত্তর হাজার আসে, কারো কারো ক্ষেত্রে পঞ্চাশ হাজার আসে, কারো কারো ক্ষেত্রে তিরিশ হাজার আসে। তো আপনি কেন এই রিস্কটা নিতে যাবেন? যেহেতু আপনার লিগ্যাল প্রসেসে আপনি পাচ্ছেন আরও তিরিশ দিন বা পঁয়তাল্লিশ দিন, তাহলে আপনি কেন ঝামেলায় যাবেন?
আপনি কেন ঝামেলা করবেন? তো আমার কথা হচ্ছে, যারা ইন্ডিয়াতে আসবেন অবশ্যই আপনারা FRRO করবেন, কারো কথা শুনবেন না। আপনার বড় ভাই বলছে FRRO করা লাগবে না, আপনার এজেন্সি বলছে FRRO করা লাগবে না, আপনি কারো কথা শুনবেন না। আপনি প্রথম FRRO করবেন, দ্বিতীয় FRRO করবেন, যদি সম্ভব হয় তৃতীয় এফআরওর জন্য আবেদন করবেন, হলে তো হলো, না হলে জরিমানা হলে আপনার পরে। আপনি কেন আগে জরিমানা দিবেন? জরিমানা হলে আপনি লিগেল প্রসেসে আগানোর পরে যদি লাস্টে জরিমানা দিতে হয়, আমি লাস্টে দিব, আমি কেন প্রথমে দিব? হ্যাঁ, তো এই ব্যাপারটা একটু সবাইকে ক্লিয়ার করার জন্য আসলে ভিডিওটা করা। আপনারা অবশ্যই এম্বাসি ফেস করার আগের দিন প্রবেশ করবেন, আর ইন্ডিয়াতে প্রবেশ করলে অবশ্যই আপনি FRRO করবেন, এইটা কোনো অবস্থাতে ভুল করা যাবে না। আর যারা মেডিকেল ভিসা আসবেন, যেমন পর্তুগাল ভিএফএস এ সাবমিট করবেন বা গ্রিসের জন্য আপনি মেডিকেল ভিসা আসতে পারেন, হ্যাঁ, তো তাদের জন্য সেম কথা হচ্ছে, মেডিকেল ভিসায় আসলে আপনি নাইনটি ডেজ থাকতে পারবেন, একটা না, আপনার FRRO করা লাগবে না। কিন্তু নব্বই দিনের উপরে থাকতে গেলে আপনার FRRO করা লাগবে। এখন আরেকটা কথা বলি, যারা মেডিকেল ভিসা আসবেন, বিশেষ করে পর্তুগাল এম্বাসি ফেস করার জন্য সবাই মেডিকেল ভিসা আছে তো, তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে আসবেন না পর্তুগাল এম্বাসি ফেস করার জন্য। এখানে শত শত ভাইয়েরা বসে আছে, এজেন্সি আইনা এখানে রাখছে, আজকে বলে কাল, কালকে বলে পরশু, এভাবে ডেট নিবে, নিতে নিতে এক মাস, দেড় মাস, দু মাস হয়ে যায়, কিন্তু পর্তুগালের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় না। না পাওয়ার কারণে অনেক ঝামেলায় পড়তে হয়। আপনি এখানে আসবেন, থাকবেন, খাবেন, একটা হিউজ পরিমাণ খরচ। আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেশ থেকে নিয়ে আসবেন, পর্তুগালের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দেশ থেকে নিয়ে আসবেন, কোনো অবস্থাতেই অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া আপনি দিল্লিতে আসবেন না। আপনার তো ভিসার মেয়াদ ছ মাস আছে, তাহলে আপনি আপনার এজেন্সিকে বলবেন অবশ্যই যেন আপনার ডেটটা নিয়ে দেয়, তখন আপনি ইন্ডিয়াতে প্রবেশ করবেন। যেমন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার পাশে একটা হোটেলে তিনজন রোমানিয়ান এম্বাসি ফেস করছে, ইভেন তারা ভিসা পাইছে, তিনজনই ভিসা পাইছে। এখন তারা FRRO না করে তারা একবার এক্সিট নিয়ে যাবে এই আশায় ছিল। তো পাসপোর্ট কালেক্ট করার পরে তারা এফআরওর জন্য আবেদন করছে, তাদেরকে FRRO ক্যান্সেল করে দিছে। তখন তারা FRRO অফিসে গেছে। FRRO অফিসে যাওয়ার পরে এগুলো নিয়ে কথাবার্তা বললো যে তারা বের হতে যাচ্ছে এক্সিট পেপার দেওয়ার জন্য। তখন কি করছে, কথার মাঝেই তাদেরকে এক একজনকে তিনজনকে পঞ্চাশ হাজার রুপি করে দেড় লাখ টাকা জরিমানা করছে এদেশি টাকায় রুপিতে।
আর হচ্ছে এক একজনের সাত দিন করে জেল দিয়ে দিছে। এখন দেখেন, ওরা যদি লিগ্যাল প্রসেসে অগ্রসর হইতো, FRRO করতো, প্রথম দ্বিতীয় FRRO তৃতীয় FRRO করতো, আর প্রথমে এসে পনেরো দিন থাকতে পারতো, তাহলে কিন্তু ওরা লিগ্যাল ওয়েতে চলে যেতে পারতো। কিন্তু ওই বুদ্ধি শেষে ধরছে, জরিমানাও জেলও। তার আগে বড় ভাই রোমানিয়ান এম্বাসি ফেস করছে, ওনার প্রায় একাত্তর দিন সময় লাগছে। তো যাক, এটা উনি FRRO করছে, প্রথম FRRO দ্বিতীয় FRRO করছে, তৃতীয় এফআরওতে গিয়ে ওনার জরিমানা আসছে, উনি জরিমানা দিয়ে পরে চলে গেছে। উনি তো পারতো উনি জরিমানা প্রথমেই দেওয়ার জন্য, তো উনি তো এটা করে নাই। সে লিগ্যাল প্রসেসে অগ্রসর হয়ে সে ছিল, থাকার পরে তার ভিসার মেয়াদও শেষ হয়ে গেছে, এই জন্য তার থেকে জরিমানা আসছে। আর গতকালকের একটা ঘটনা যেটা আমার চোখে দেখা, আমি মাগরিবের নামাজ পড়ছি, এখানে পড়ে আমি আমার হোটেলের নিচে, বলতে আমার এক পাশের হোটেল থেকে এক বড় ভাই ফোন দিছে, ফোন দেওয়ার পর আমি নিচে গেলাম। তো যাওয়ার পর আমাকে বলতেছে, ভাই আপনাদের এখানে কোনো রুম খালি আছে? আমি বললাম যে না ভাই, কেন? বললো যে এই ঘটনা। তো ওই ব্যক্তি, দুইজন ব্যক্তি, চট্টগ্রামের বড় ভাই দুইজন, ওনারা আসছে পর্তুগাল এম্বাসি ফেস করার জন্য। তো সঙ্গত কারণে ওনাদের দুইজনের ভিসার মেয়াদ শেষ। এখন একজনের ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে উনি FRRO করে আসে, উনি বিশ তারিখ পর্যন্ত থাকতে পারবে। আর আরেক বড় ভাইয়ের হচ্ছে FRRO নেই, ওনার টোটালি ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ওনার FRRO নেই। পুলিশ যে কোনোভাবে জানতে পেরে হোটেলে রেড দিছে, ওই হোটেলে আসছে সিআইডি। আসার পরে ওদেরকে ডাকছে, ডাকার পরে হোটেল থেকে বাইরে নিয়ে আসছে। আসার পরে অনেক কথা কাটাকাটি, অনেক কথা বলার পরে এখন পুলিশ বলতেছে পঞ্চাশ হাজার রুপি জরিমানা, যদি জরিমানা না দেয় তাহলে জেলে চলে যাবে। এখন ওদের এজেন্সি বলতেছে আগামী সপ্তাহে ওদেরকে পাসপোর্ট সাবমিট করাবে পর্তুগালে। তো এখন ওরা যদি জরিমানা না দেয় তাহলে ওরা জেলে চলে যাবে, আর আগামী সপ্তাহে পাসপোর্ট সাবমিট করতে পারবে না। তখন পুলিশের সাথে এই নিয়ে দেন দরবার করার পরে পুলিশ চল্লিশ হাজার রুপিতে রাজি হলো। টাকা উঠাইয়া আমার রুমমেট সহ টাকা গুনে পুলিশের হাতে চল্লিশ হাজার রুপিয়ে এদেশি দিতে হয়েছে। তো চল্লিশ হাজার রুপি দেওয়ার পরে পুলিশ চলে গেল আর বলল যে ওকে সেফে থাকার জন্য আর হচ্ছে আবার এফআরওতে আবেদন করার জন্য। এখন উনি যদি আবার এফআরওতে আবেদন করে তাহলে আবার ওনার পেনাল্টি আসবে, আবার জরিমানা আসবে। এখন ওই বড় ভাই কি করবে, উনি মানে দিশ করতে পারতেছে না। তো এই জন্যই বলি, আপনারা কারো কথা কান দিবেন না, কারো কথা শুনবেন না। আপনি ইন্ডিয়াতে এম্বাসি ফাইল সাবমিট করার আগের দিন প্রবেশ করবেন, যে কোনো বিষয়তে আগের দিন প্রবেশ করে আপনি পনেরো দিন ডাবল এন্ট্রিতে থাকার পরে পনেরো দিন ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আসার পরে আপনি পনেরো দিন স্টে করবেন, প্রথম এফআরও করবেন, দ্বিতীয় এফআরও করবেন। যদি আপনার পাসপোর্ট চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি চলে যাবেন, আর না আসলে আপনি তৃতীয় এফআরের জন্য অ্যাপ্লাই করবেন। জরিমানা দিলে সবার শেষে দিব, জরিমানা দিলে সবার শেষে দিব।
ভাই, আপনি আসছেন লিগেল ওয়েতে, আপনি থাকবেন লিগেল ওয়েতে, আপনার তো এখানে অন্য কোনো সমস্যা নেই। হচ্ছে আমার কথা, আপনারা অবশ্যই আসলে এফআরওর ব্যাপারটা সিরিয়াসলি মাথায় নিয়ে আসবেন। বাংলাদেশ থেকে যারা আসবেন এফআরওর ব্যাপারটা সিরিয়াসলি মাথায় নিয়ে আসবেন।